শ্রীগৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ, সে জানে ভকতি রসসার। যে জগতে আমরা বাস করছি মা, যে ভূলোকে আমরা বসবাস করছি, এটা কিন্তু ভূলোক, পার্থিব জগৎ। আর যেখান থেকে আমাদের আসা সেটা হচ্ছে পরমার্থিব জগৎ। পরমেশ্বর ভগবানের আরাধনা করে তার চরণপাদপদ্ম লাভ করার জন্য যে আজকে এই হরিবাসর, এটা হচ্ছে পার্থিব জগৎ, আর সেটা হলো পরমার্থিব জগৎ। তা পরমার্থিব জগতে যদি কেউ যেতে চাও, শাস্ত্রে বললেন ভগবত কৃপা যদি লাভ করতে হয়, ভগবানের চরণ পাদপদ্ম যদি পেতে হয়, তাকে যদি ভালোবাসতে হয়, তাহলে কলিহত জীবের প্রথমত কাজ হলো শ্রীগৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ। অর্থাৎ সম্পদ, আমাদের জীবনে সম্পদ কোনটি, প্রকৃত সম্পদ আমাদের কোনটি? এই জগতে যা কিছু আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি, এটা কি সম্পদ আমার বাবা? মন দিয়ে কথাগুলো শুনবেন। আমরা মনে করি এগুলোই বোধহয় আমার, কিন্তু একবার বিচার করে দেখুন তো, সত্যি কি এগুলো আমরা নিয়ে যাব যাবার সময়? আমি যখন যাব আমার সঙ্গে তো এগুলো যাবে না, এ জগতের কোনো কিছুই যাবে না। তাহলে যেগুলো আমার সঙ্গে যাবে না, যেগুলো আমার সঙ্গে আসেনি, সেগুলো আমার হয় কি করে? তাহলে আমার কি আছে? আমার সম্পদ কোনটি? দেহটাও তো আমার নয়, সেটাও এখানে এসে পাওয়া, এই প্রকৃতি থেকে পাওয়া, পঞ্চভূতে গঠিত আমাদের এই দেহ, ক্ষিতি অপ তেজ মরুদ্ভব। তা এই যে পঞ্চভূতে গঠিত আমাদের দেহটি, এই দেহটা কিন্তু সেই পঞ্চভূতেই গ্রাস করবে। একবার ভেবে দেখুন, একবার যদি বন্যা এসে যায়, বরিশন হয়, বৃষ্টি হয়, তুফান হয়, একবার যদি এই যে আগুন যখন দাবানাল হয়, আগুন লেগে যায়, কত প্রাণ চলে যায়। আবার যদি কখনো বন্যা হয়, সে যদি তার নিজরূপ ধারণ করে, অনেকেই তাতে মারা যায়। আবার যদি তুফান আসে, এই যে নানাবিধ ঝড় আসছে দেখতে পাচ্ছেন, তাতেও চলে যাচ্ছে। তাহলে প্রকৃতি থেকে সব পেয়ে আমরা বেঁচে আছি, আবার এই প্রকৃতি তোমাকে ধ্বংস করে দেবে। কিন্তু এই জগতে যা কিছু পাওয়া সবই যেমন দিয়েছে তেমন কেড়ে নেবে, আমাকে তো কেউ নিতে পারবে না। আমি মানে কি? আমি মানে যে সম্পদ, আমি মানে যে শ্বাস, এই শ্বাসটাই শুধু আমি। এর মালিককে? যিনি আমাকে এখানে পাঠিয়েছে।
হরিবল হরিবল।